আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে জুইরিয়া বড়বাড়ি প্রাইমারি স্কুলের উত্তর পাশে একশো গজ দূরে ইনসুলিং রাস্তার কাজ হচ্ছে। এই কাজটি বরাদ্দ করেছেন আমাদের এমপি মহোদয় ব্যারিস্টার সুমন ভাই। আসলে কাজটি ইনসুলিংটি হবে অনেক লম্বা, আর পাশে হচ্ছে সাত ফুট। জুইরিয়া প্রাইমারি স্কুলের উত্তর সাইডে এই সোলিংটা। আসলে সুমন ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আসলে জুইরিয়া বড় বাড়ির মানুষ অনেক কষ্ট করেছে এই রাস্তাটির জন্য, আর আজকে অনেক ধৈর্য ধরার পরে এই রাস্তার কাজটি বাস্তবায়ন হচ্ছে। এই জুইরিয়া বড় বাড়ির গ্রামবাসীর আসলে কৃতজ্ঞতা প্রকাশ করছি ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে যে আপনি না থাকলে হয়তো এই রাস্তাটা হতো না কোনোদিন। আসলে আমাদের যে চেয়ারম্যান রয়েছেন, আসলে উনি তো এই ধরনের কোনো মাথাই নেই কারণ কাজ করার মতো বা কাজ আনার মতো। যাই হোক, ওনারকে আর কিছু বলতে চাই না। আর সবাই সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যাতে আমাদের চুনারুঘাট মাধবপুরবাসীর জন্য সবসময় ভালো কিছু কাজ করতে পারেন। আমরা যাতে সবসময় ওনাকে সাপোর্ট করি, উনিও যাতে আমাদেরকে সবসময় সাপোর্ট করেন, এই হিসাবে আমরা মানে কাজগুলি করতে পারবো। আর এই রাস্তাটি একটা সময় কাদায় আটই মাতামাত দাপত, আসলে একটা গাড়ি নিয়ে বাদ দেন, হেঁটে যাওয়াই সম্ভব ছিল না, গাড়ি তো অনেক দূরের কথা। আর আজকে এই রাস্তাটি ইনস্টলিং করে দিচ্ছেন আমাদের এমপি মহোদয়। আসলে এমপি মহোদয় উনি মানবতার ফেরিওয়ালা, আমরা এটাই জানি। আর আসলে উনাকে ভুলার মতন কোনো জিনিস নাই, কারণ উনি এমন কিছু কাজ করতেছেন, মানুষের হৃদয়ে উনি ঢুকে গেছেন, মানুষের হৃদয় থেকে ওনাকে ভালোবাসে। আর ওনার জন্য সব সময় দোয়া থাকবে সাধারণ জনগণের। আর জুড়িয়া বরাবরই মানুষের, রহমতাবাদের মানুষের সবার প্রতি, সবার পক্ষ থেকে আমি সুমন ভাইকে জানাই যে আসলে ভাই আপনি খুব ভালো একটি কাজ করেছেন, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।